বন্ধুগণ, আমরা এখন এখানে আমাদের পরীক্ষা দেওয়া হয়ে গেল। তো এখন আমরা পরীক্ষা দিয়ে বের হয়ে গেলাম হলের বাইরে। দেখতে পাচ্ছেন মানুষের জনগণ, বাংলাদেশের স্বৈরাচার সরকার, সে সরকার স্টুডেন্টদের মারছে, তার জন্য যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে আমরা এখানে দোয়ার মজলিস করব, একটু দোয়া করব শহীদদের জন্য। এই হাসিনার পদত্যাগ চাই আমরা সবাই। এই আমরা ভারত থেকে জানিয়ে চাই যে তাড়াতাড়ি হাসিনার পদত্যাগ হবে। কিছু বলুন আমাদের বাংলাদেশের শহীদ।
বর্তমান বর্তমান বাংলাদেশের যে সরকার, তাতে বাংলাদেশটা যতদিন যাচ্ছে অধপতনের দিকে যাচ্ছে। তাই আমি আমি আমার পক্ষ থেকে বলতে চাই এবং আমাদের ছাত্রদের উদ্দেশ্য, ছাত্রদের মেন প্রত্যেকটা ছাত্ররই একটা কথা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের সরকারে আমরা পতন চাই। তারা নতুন সরকার আসুক সেখানে এবং তার সাথে সাথে বাংলাদেশকে নতুনভাবে সাজিয়ে তুলুক তারা।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ইসে তুলে ধরলো। আমরা এখন বাড়ি যাব তাড়াতাড়ি, আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না, প্রায় আড়াই ঘন্টা ধরে পরীক্ষা দিলাম।